আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অভিভাবকগণ, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনার সন্তান কি মোবাইল দেখে? আপনার সন্তানকে কি মেধাবী গড়ে তুলতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনার সন্তানের জন্য এই চ্যানেল, এই ফেসবুক পেজ হতে পারে একটি শিক্ষণীয় শিক্ষণীয় একটি চ্যানেল। তাই আপনার সন্তানের জন্য হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন জানবো দশটা টিপস যা আপনার সন্তানকে মেধাবী গড়ে তুলতে সাহায্য করবে। নাম্বার ওয়ান, আপনার সন্তানকে এ টু জি পর্যন্ত সঠিক উচ্চারণগুলো শেখান। নাম্বার টু, ওয়ান নাম্বারগুলো সঠিক উচ্চারণগুলো শেখান এক থেকে একশো পর্যন্ত। নাম্বার থ্রি, আপনার সন্তানকে এ টু জি পর্যন্ত প্রতিটা অক্ষর দিয়ে পাঁচটি ওয়ার্ড শেখান। নাম্বার ফোর, আপনার সন্তানকে স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণগুলো ক, খ এবং স্বরে অ, স্বরে আ এ ও শব্দগুলো সঠিক উচ্চারণ শেখান। নাম্বার ফাইভ, আপনার সন্তানকে ইংলিশে গল্পগুলো শেখার জন্য উৎসাহ করুন। নাম্বার সিক্স, আপনার সন্তানকে রঙের নাম, সাত দিন, বারো মাসের নামগুলো সঠিক উচ্চারণ শেখান। নাম্বার নাম্বার সেভেন, আপনার সন্তানকে সবজির নাম ইংলিশে এবং বাংলাতে সঠিক উচ্চারণগুলো শেখান। নাম্বার এইট, বই পড়া অভ্যেস করুন। নাম্বার নাইন, প্রতিদিন কোরআন তেলাওয়াত করার জন্য অভ্যেস করুন।
নাম্বার টেন, সঠিক কথা বলা শেখান। এই দশটি টিপসের উপর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে এই সব ধরনের ভিডিও দেওয়া হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনার সন্তান হবে একজন মেধাবী।